বিশাল সাইজের দুটি তোতাপুরি ছাগল নিয়ে গাবতলী হাটে আসছে কাকা।
কুষ্টিয়াতে আগত,
কোথেকে আগত কাকা?
কুষ্টিয়া, কুষ্টিয়া সুগার মিলের পাশে থেকে।
কুষ্টিয়া। কত কত দাম চান দুটা?
দুটা দাম চাই সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ টাকা দুটো দাম চাচ্ছেন। এগুলো ওজন কিরকম হতে পারে?
এক একটা বডি ওয়েট হবে আপনার একশো দশ কেজি করে।
একশো দশ কেজি করে লাইভ ওয়েট হবে। আপনি বেচা বিক্রি কত চান?
বেচা বিক্রি তিন লাখ।
তিন লক্ষ টাকা দিয়ে দুটি খাসি বিক্রি করবে। দেখুন বিশাল সুন্দর, তিন লক্ষ টাকা। আর বাইরেটা কি ছাগল?
ভাই দুইটাই খাসি, একটা দুটা করে একটা দেশি।
এটা তো দেশি। কত দাম চান দুটা?
এটা যাচ্ছে নব্বই আর এটা যাচ্ছে, এটাও নব্বই।
এটা নব্বই হাজার চাচ্ছে আর এটা নব্বই হাজার চাচ্ছে। কই থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। সব কুষ্টিয়া থেকে। ভাই আপনি কই থেকে আসছেন?
জি ভাইয়া, কুষ্টিয়া।
কই থেকে আসছেন? কুষ্টিয়া। আপনার দাম কত?
আমার জোড়া যাচ্ছি এক লাখ সত্তর।
জোড়া চাচ্ছে এক লাখ সত্তর হাজার। দেখুন বিশাল সুন্দর, এক লক্ষ সত্তর হাজার। বিশাল বড় বড় সব খাসি। গাবতলী গরুর হাট, ছাগলের হাট।